দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জুলাই কন্যাদের নিয়ে রিকশা র‍্যালি হচ্ছে। আজকে সংসদ ভবনের সামনে থেকে এই র্যালিটি শুরু হয়েছে এবং র্যালিতে সরাসরি যুক্ত হয়েছেন দুজন উপদেষ্টা, রয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা এবং সেই সাথে সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক উপদেষ্টা শারমীন এস মুরশিদ। তারা কিন্তু রিকশাতে রয়েছেন এবং তারা কিছুটা আগে চলে গিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রায় কয়েক শতাধিক রিকশা নিয়ে কিন্তু আজকের এই র্যালিটি বের করা হয়েছে এবং জুলাইয়ের সময় যেসব নারী এবং মেয়েরা আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু আজকের এই র্যালিটি বের করা হয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই সময় যারা জুলাইয়ে অংশ নিয়েছিলেন, বিশেষ করে নারীরা, তারা কিন্তু আজকের এই র্যালিতে অংশ নিয়েছেন।
এই র্যালিতে অংশ নিয়েছেন এবং এই র্যালি জুলাই কন্যা দিবস 2025 এই র্যালির যে স্লোগানটি তারা রেখেছেন, জুলাই কন্যা দিবসের অঙ্গীকার আলোকিত মানবিককে গড়া, এই স্লোগানকে সামনে রেখে কিন্তু দর্শক তারা কয়েক শতাধিক রিক্সা নিয়ে কিন্তু এই স্লোগানকে সামনে রেখে তারা কয়েক শতাধিক রিক্সা নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। যদি একটু জিজ্ঞেস করি, জুলাই কন্যা সহ কিন্তু এই র্যালিতে কিন্তু অংশ নিয়েছেন কয়েক শতাধিক রিক্সা চালক এবং কয়েক শতাধিক রিক্সা এবং সাধারণ
স্বাগত দর্শক, আরসিটিভির অফিসিয়াল ফেসবুক লাইভে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর যে জুলাই নারী।
জনগণ কিন্তু এই র্যালিতে অংশ নিয়েছেন এবং সবার হাতে কিন্তু লাল সবুজের যে পতাকাটি রয়েছে দেশের, সেই লাল সবুজের পতাকা উড়িয়ে।